আসসালামু আলাইকুম গাইস, dzień dobry। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা শিখব পলিশ অ্যালফাবেটের এস থেকে জেড পর্যন্ত প্রতিটি লেটারের একটা করে ওয়ার্ড। তাহলে শুরু করা যাক। এস ফর śniadanie অর্থাৎ ব্রেকফাস্ট, আমরা বাংলা বলি সকালের খাবার। থ ফর থোরবা অর্থাৎ ব্যাগ, আমরা বাংলায় বলি থলে। উ ফর উলিৎসা অর্থাৎ স্ট্রিট, আমরা বাংলা বলি রাস্তা। ভ ফর ভিয়াদ্রো অর্থাৎ বাকেট, আমরা বাংলা বলি বালতি। ইগ্রেক ফর রেবে অর্থাৎ ফিশ, আমরা বাংলা বলি মাছ। জেত ফর জেগার অর্থাৎ ক্লক, আমরা বাংলা বলি ঘড়ি। জেত ফর গাওয়াশ অর্থাৎ ব্রাঞ্চ, আমরা বাংলা বলি গাছের শাখা। জেত ফর জাবা অর্থাৎ ফ্রগ, আমরা বাংলা বলি ব্যাঙ। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। Do widzenia।